হদুর বিবে
পাঁচশো।
বড় কোনো হইতে না।
ফাঙ্গাস বেশ ন মাইদের ফাঙ্গাস বেশ মারলে ফাঙ্গাস বেশ ন নারী মজি করে তুই তো
হ্যাঁ, পলিথিন খুলে আসতে ধরো, পলিথিন ব্যাঙে ফেলে সমস্যা হবে হাজারের মতো।
মেরে না হাজার মতো এটা দিন যোগ্য
দাও বাই সাইড করে, বাই সাইড সবসময় বাই সাইডে দিবে না।
বেশি বার খারাপ দিলেও উদুন একখানা ফানে হাজি দিয়া পড়বে তো পান দিয়া পড়বে বাস সাইড দি আমরা এখানে ইটের গুড়িয়ে দিছি ইটের গুড়ি তাই নয়।
হুম হুম বাইরে সাইডে করে দাও, হিন্দি জায়গা রাখা পড়িব। আড়ি বেল্লাই গাড়ি জাড়ি যাইতে পারবান। ফরত দিয়ে একা ফাঁস দিলি।
গাছ কেমনে রোপণ করে দেখো,
হুম, গাছ এভাবে রোপণ করতে হয়।
এখানের মধ্যে এখন লাগিয়ে দিচ্ছে উনি জাস্ট গুঁড়ি করে মাটিগুলো।
নিচে দেখাও। শেষ। একটু একটু চিপে দিতে হবে মাটিগুলোকে, ব্যাস ব্যাস, আর কিছু না। প্রথমে মাটিগুলো ঠিক করতে হবে।
ধরো তুমি বলো না।
প্রথমে মাটি কোদাল দিয়ে এখানে সার দিতে হবে, তারপর গোবর দিতে হবে, তারপর এরকম করে কিছুদিন রেখে তারপর এগুলো এরকম করে কোদাল দিয়ে গুঁড়ি গুঁড়ি করতে হবে।
হুম হুম
তারপর এরকম করে গুঁড়ি গুঁড়ি করে তারপর ওই আম গাছটি বসিয়ে দিতে হবে। যেহেতু আম গাছটি এখন উনি বসিয়ে দিচ্ছে, আমাদের আঙ্কেল, আমাদের খামারের দেখাশোনা করে উনি। দ্যাটস এটাই গুঁড়ি করে দিচ্ছে। তো একটু চেপে দিতে হবে হাত দিয়ে, যেন মাটিগুলো না সরে যায় বৃষ্টি হোক বৃষ্টি হলে। এটি।
লোকমান হয় ন দশ দিনে টেয়া চেক করে গেছে না। আমার কিছু না পঞ্চাশ না দুইটা চারটা।